আমি তো সরকারের খরচে প্রোগ্রাম করি না ভাই। যদি সরকার আমার 1 লাখ টাকা দিত যে ওসমান কথা শোনেন, আমি কি সরকারের খরচে প্রোগ্রাম করি? তারা আমাদের ভাই ব্রাদার বলে তাদের কাছ থেকে টাকা নেই। ভাই আপনারা প্লিজ চাপ নিয়েন না। আমি যেহেতু মাহফুজ আলমের সাথে কথা বলেছি, এখন ভাই আমি তাদেরকে বলেছি, মাহফুজ আলম আমাকে বলেছে যে ভাই তাইলে আমি দেখতেছি, এখন সে তাহলে আমাকে ফোন দিয়ে কথা বলুক। আমরা যদি ভাই ব্রাদার হইতে ভাই ব্রাদার সকাল থেকে না খাইয়ে সেখানে কেউ আসার কথা না। উপদেষ্টাদের এত লজ্জা কি দিয়ে এখানে 5 মিনিট আসতে তাদেরকে কেউ মারবে? তাদেরকে বাইরে রাখবে?
সিনেমা দেখতে যেতে পারে, কনসার্টে যেতে পারে।
সিনেমায় যেতে পারে, কনসার্টে যেতে পারে, এখান থেকে আসতে লাগে 5 মিনিট। প্রত্যেকটা মানুষের ঠোঁট কেমনে শুকিয়ে গেছে দেখছেন? দিনের পরে দিন এই সকাল থেকে স্লোগান দিতেছে। এখানে আমাদের শুয়ে থাকে, এটা কি আমাদের আনন্দ? এটা কি পিকনিক ভাই? তারা একজন 5 মিনিটের জন্য আসতে পারতেছে না, এটা তো লজ্জা। আমরা তো এমন না, আমরা যমুনায় গিয়ে তার সাথে লাঞ্চ করতে চাই, আমরা কি এইটা বলছি? আমাদের দাবিটা প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছাইতে হবে। বলছি একজন উপদেষ্টা আসেন, 2টা মিনিট নিয়ে যান, তারা কেউ আসতে পারবে না। তাদের ভয়টা কিসের এটা বলেন? একজন উপদেষ্টা তাদের কনসার্টে যাওয়ার সময় হয়, সিনেমা দেখতে যাওয়ার সময় হয় যে 5টা মিনিট আইসা ছাত্র জনতার কাছ থেকে এইটা নিয়ে যাবে, আমরা লিখিত লিখে রাখছি দাবিটা। একটা উপদেষ্টার সময় হয় না, আমরা কি তাদের শত্রু? ভাই আমরা সকাল থেকে বলছি, আমি তোমাকে বলি, আমি সকাল 12টায় 11টায় যখন শাহবাগ থানায় গেছি, আমরা রমনা জোনের ডিসিকে বলেছি যে আমাদের দাবি 2টা। প্রথম দাবি হলো এখানে একজন উপদেষ্টাকে আসতে হবে, এসে দাবিটা নিয়ে যাবে। যদি সেটা না হয় তাহলে আমাদের থেকে এখান থেকে অন্তত 2-3 জনের একটা টিম প্রধান উপদেষ্টার কাছে 2 মিনিটের জন্য নিয়ে যাবে যে আমরা আমাদের যে লিখিত বক্তব্য সেটা তার হাতে দিয়ে আসবো, তাহলে এখন আমরা এখান থেকে চলে যাব। তা আমাদেরকে 2 মিনিটের জন্য প্রধান উপদেষ্টার কাছেও নিবেন না। আচ্ছা তাহলে প্রধান উপদেষ্টার কাছে তো যাওয়ার দরকার নাই, আমরা যেতে চাই না। তাহলে একজন উপদেষ্টা আসুক ভাই, 2টা মিনিটের জন্য আইসা 2টা মিনিট দাঁড়াই এসে এখান থেকে নিয়ে যাবে, সেইটাও হবে না। তাহলে এটা কি মানে আমরা কি এতটা ফেল না ভাই? ভাই আমরা শোনো, আমাকে তুমি যা বুঝাও, আমি এমনিতেও কারো গুড বুকে নাই। আমরা কিন্তু গাজীপুরে প্রোগ্রাম করতেছি না, আমরা যমুনার পাশে। দেখো আমরা যমুনার পাশে প্রোগ্রাম করতেছি। উপদেষ্টাদের এমন কি শিডিউল যে 2টা মিনিট আসতে পারে না, ভাই বোনগুলো নাকেই আছে। ভাই আমি দেখো আমার একার সিদ্ধান্তে কিন্তু এটা চলে না, এটা তুমি বোঝো। একটা অর্গানাইজেশন কিন্তু আমি হয়তো সামনে ফেস করি। এইখানে চিটাগাং থেকেও লোক আসছে, 4টা ছেলে মেয়ে যারা মানে হুমকির শিকার হয়েছে, তারা এই প্রোগ্রাম দেখে আসছে। এখন যারা এই আন্দোলনে ডাক দেখে আসছে, আমি যদি ন্যূনতম এই 2টা দাবির একটাও তাদের কাছে প্রস্তাব না করি তাহলে আমি কি মীরজাফর হবো? ওইটা বলো। মানে এটা কি আমার জন্য আনন্দের যে বলবে যে উনি ডাইকাই না তারপর সবাই মীরজাফর বানায়? না, thank you ভাই, thank you. এটা আমরা বুঝি যে আমরা এই কাকরাইলের মোড়ে আছি এবং এটা আমাদেরকে সহযোগিতা করেছে, thank you. তাইলে ভাই তুমি যদি আধা ঘন্টাও দেরি হয়, তুমি আমাকে যদি বলো আমি রাস্তার পাশে গিয়ে বসে থাকবো, তাইলে একজন উপদেষ্টা আসুক। যদি বলো 2 ঘন্টা বসে থাকবো, তাহলে আমি রাস্তা সাইডে দিয়ে চলে যাবো। যদি তুমি বলো যে 2 ঘন্টা পর একজন উপদেষ্টা আসবে, তাহলে আমি রাস্তা সাইডে চলে যাই। তুমি এখন আমার বললে আমি এখন চলে যাব, কিন্তু 2 ঘন্টা পরও যদি কোনো উপদেষ্টার সময় হয় তাহলে আমি রাস্তার পাশে চলে যাব। তাইলে আমি এখন ভাই ব্রাদারকে বলবো যে আমাদেরকে কথা হয়েছে 2 ঘন্টা পর একজন উপদেষ্টার সময় হবে, 2 মিনিট আমি চলে যাব। তুমি আমার বলো আমি এখন চলে যাব। তুমি কথা বলে আমাকে জানাও। রাস্তা আটকাই রাখা ভাই তুমি তো বোঝো, এটা বিব্রত করো আমাদের জন্য। এবং দেখো সরকার বিব্রত হইলে এটা যে আমরা বেশি বিব্রত হই এটা তো তোমরা আরো বেশি বোঝো, তাই না ভাই? তাহলে তুমি আমাকে 2 মিনিট কথা বলে বলো আমি এখনই রাস্তার পাশে চলে যাব, প্লিজ আমি এখনই রাস্তার পাশে চলে যাব। কিন্তু তাদের যদি 1 ঘন্টা পরও সময় হয় কারো 2টা মিনিট, তাহলে আমাকে বলো আমি তাহলে রাস্তার পাশে চলে যাব।
হ্যাঁ অবশ্যই আসবো ভাই, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ওকে ঠিক আছে ভাই, তুমি একটু আমাকে কাইন্ডলি জানাও, আমি অপেক্ষা করতেছি। আমাদের একজন ছাত্র নেতার সাথে কথা হয়েছে, তিনি না, আমরা নামটা এখন নাই বলি, যদি দেখি তারা চেষ্টা করছেন সবাই কথা বলে যে অবশ্যই ভাই এটা দেখেন সবার জন্য বিব্রতকর, রাস্তা আটকানো তো ভালো কাজ না, এখানে মানুষ জ্যামে বসে আছে রোববার, ভালো কাজ না। তো একজন তারা কথা বলুক, আমাদেরকে এখনই জানালে তাহলে প্রয়োজন আমরা আবার রাস্তার পাশে চলে যাব। না সরকারের কেউ না, ছাত্র নেতাই, সরকারের কেউ না, ছাত্র নেতা, তিনি চেষ্টা করছেন, তা আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। প্লিজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ। এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।